আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আগেই ভবানীপুর পঞ্চায়েতের তালা ঝুলিয়ে দিল ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থকরা। বুধবার দুপুর বারোটায় জানা যায়, সুরজিৎ দেবনাথ নামে পাম্প ওয়াটারের কর্মীর বেতন আটকে রাখার অভিযোগে পাশাপাশি ভবানীপুর অঙ্গনওয়াড়ি সেন্টার দ্রুত চালু করার দাবি নিয়ে এলাকার ক্ষুব্ধ ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থকরা ভবানীপুর পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা লাগিয়ে তালা ঝুলিয়ে দিল বিজেপি কর্মী সমর্থকরা। এইদিকে ভবানীপুর পঞ্চায়েতের শাসক দলের কর্মীদের পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেওয়ার বিষয়টি এলাকায় ছড়িয়ে পড়তে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। শাসক দলের কর্মী সমর্থকদের অভিযোগ, বুধবারের মধ্যেই পাম্প ওয়াটারের কর্মী সুরজিৎ দেবনাথের বেতন দ্রুত দিতে হবে, পাশাপাশি ভবানীপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি দ্রুত চালু করতে হবে, অন্যথায় তাদের আন্দোলন চলছেই চলবে।
দেবনাথের বেতন বন্ধ কেন? ব্লক কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। ভবানীপুর গ্রাম পঞ্চায়েতে পাম্প অপারেটর সুরজিৎ দেবনাথের বেতন বন্ধ কেন? ব্লক কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই ভবানীপুরে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করে স্কুল চলছে না কেন? ব্লক কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই আমাদের আন্দোলন চলছেই চলবে, আমাদের লড়াই চলছেই চলবে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জিন্দাবাদ। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জিন্দাবাদ। ভবানীপুর গ্রাম গ্রাম পঞ্চায়েতে পাম্প অপারেটর সুরজিৎ দেবনাথের বেতন বন্ধ কেন? ব্লক কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। ভবানীপুর পঞ্চায়েতে পাম্প অপারেটর সুরজিৎ দেবনাথের বেতন বন্ধ কেন? ব্লক কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই ভবানীপুর গ্রাম পঞ্চায়েতে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করে স্কুল বন্ধ কেন? জবাব চাই, জবাব দাও। এই আমাদের জবাব দিতে হবে, নাইলে আমাদের আন্দোলন চলছেই চলবে, আমাদের লড়াই চলছেই চলবে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জিন্দাবাদ। রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায় জিন্দাবাদ।
ওই মেশিনের জল পায় ওই প্রত্যেকটা বেনিফিশিয়ারি ওই সুরজ দেবনাথের গরিব একটা পাম্প অপারেটরের জন্য আজকে গণ অবস্থান আমরা ভবানীপুর পঞ্চায়েতে তালা দিয়ে আমরা গণ অবস্থান করছি। তার জন্য আমরা ব্লক ব্লক কর্তৃপক্ষ অর্থাৎ ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের আধিকারিক, প্রধান, পঞ্চায়েত সেক্রেটারি প্রত্যেকের কাছে আমরা আজকের দিনের মধ্যে ওই সুরজ দেবনাথের বেতন পাইতে চাই এবং দীর্ঘদিন আমাদের ভবানীপুর অঙ্গনওয়াড়ি নিয়োগ করার পরে কেন স্কুল হচ্ছে না, তার জন্য ভবানীপুর পঞ্চায়েতের যারা কর্তৃপক্ষ এবং ব্লক কর্তৃপক্ষ মাননীয় সিডিও সাহেব কেন এটা পদক্ষেপ নিতে আছে, তার জন্য আমরা সঠিক একটা জবাব চাই। আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের অঙ্গনওয়াড়ি নিয়োগ করতে হবে। আজকের মধ্যে আমাদের এই পাম্প অপারেটরের বেতন পাইতে হইব, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটা সুবিচার চাই।